6th semester exam routine.
গতকাল একটি রুটিন প্রকাশিত হয়েছে, দেখতেই পাচ্ছ লেখা আছে the University of Burdwan Controller of Examination Department programme for BA BSc BCom semester 6 honours under the choice base credit system CBCS examination 2025। এখানে এক্সাম ডেট কি দেওয়া আছে? 23/6/2025, অর্থাৎ ফার্স্ট পরীক্ষা তোমাদের শুরু হচ্ছে 23শে জুন। এটা তো হলো অনার্সের। এবার পাসের কি ডেট দিয়েছে না, programme for BA BSc BCom semester 6 general CBCS examination 2025। সেখানেও ফার্স্ট যেদিন পরীক্ষা ডেট তোমরা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে 23/6/2025, অর্থাৎ একই ডেটে অনার্স এবং জেনারেল দুটো এক্সামই শুরু হচ্ছে। এই নোটিশটি পাবলিশড কত তারিখে হয়েছে সেটা একবার দেখা যাক। এই নোটিশটি পাবলিশড হয়েছে দেখতেই পাচ্ছ 20 জুন 2025।
এই যে নোটিশটি দেখালাম, এই নোটিশটি কিন্তু অনেক ভাইরাল হয়েছে, নেট মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তো সিক্স সেমিস্টারের যারা স্টুডেন্ট তারা এই মুহূর্তে কোয়েশ্চেন করছো যে এই নোটিশটা কি আমাদের যে ডেট আছে এই ডেটে পরীক্ষা, সে টেলিগ্রামেও কোয়েশ্চেন করছো অনেকে, অনেকে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজও করছো। তো সেই সমস্ত কোয়েশ্চেনের অ্যান্সার দিতেই কিন্তু আজকের এই ভিডিও। এই যে নোটিশটি, এই নোটিশটির গুরুত্ব কি সেটাই জানাবো আজকের এই ভিডিওতে। এই যে নোটিশটি আছে সেখানে আছে 23 তারিখ অর্থাৎ 23শে জুন থেকে তোমাদের অনার্স হোক বা জেনারেল এক্সাম স্টার্ট, অর্থাৎ BA BSc BCom under CBCS batch যারা আছে অনার্স হোক বা জেনারেল তাদের একটি রুটিন পাবলিশ হয়েছে যে তাদের 23শে জুন থেকে পরীক্ষা। তো এই যে 23শে জুন থেকে পরীক্ষা, এই রুটিনটি কি তোমাদের সত্যি পরীক্ষা হচ্ছে, অর্থাৎ এটা কি সত্যি তোমাদের রুটিন, না এই রুটিনটি ভুয়ো যার দ্বারা তোমরা বিচলিত হতে পারো? তো সেটা নিয়েই আজকের বিষয়। তো তোমাদের আমি প্রত্যেকটা ভিডিওতে বলেছি যে সিক্স সেমিস্টার পরীক্ষা জুনে হওয়ার কোনো রকম কোনো সম্ভাবনা নেই। সিক্স সেমিস্টার পরীক্ষা জুলাইয়ের ফার্স্ট উইক কিংবা 5 তারিখের পর থেকে স্টার্ট হওয়ার সম্ভাবনা আছে, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতে বলেছি। তো তোমাদের আরেকটি কথা প্রত্যেকটা ভিডিওতে বলেছি যে ফিফথ সেমিস্টার যতদিন না রেজাল্ট বেরোচ্ছে ততদিন কিন্তু সিক্স সেমিস্টার পরীক্ষার কোনো সম্ভাবনা নেই। আগে ফিফথ সেমিস্টার রেজাল্ট বেরোবে, তারপরে কিন্তু সিক্স সেমিস্টার পরীক্ষা। তো এখনো পর্যন্ত ফিফথ সেমিস্টারের রেজাল্ট কিন্তু প্রকাশিত হয়নি। তাহলে কোয়েশ্চেন হচ্ছে এখানে এখন রুটিন প্রকাশিত হলো কি করে? তোমাদের তো এখনো অ্যাডমিট কার্ডও আসেনি, তোমাদের অ্যাডমিট কার্ড আসেনি, তাহলে তোমাদের এত তাড়াতাড়ি রুটিন চলে এলো, সেটা কিভাবে সম্ভব? তোমরাই বিচার বিশ্লেষণ করে বলো। তো তোমাদের এখনো ফিফথ সেমিস্টারের রেজাল্ট দেয়নি, তোমাদের অ্যাডমিট দেয়নি, কিন্তু রুটিন এসে গেছে। যতদিন না তোমাদের ফিফথ সেমিস্টারের রেজাল্ট প্রকাশিত হচ্ছে ততদিন কিন্তু তোমাদের পরীক্ষা হওয়ার কোনো সম্ভাবনা নেই। তাই এই নোটিশটি বলা যায় ফেক, এটা তোমাদের ভ্রান্ত করে দেওয়ার, বিচলিত করে দেওয়ার একটি নোটিশ। তো এই নোটিশটি নিয়ে তোমরা বিচলিত হবে না। তোমাদের এটাই বলবো যে তোমরা এই সমস্ত ভ্রান্ত নোটিশে বিচলিত না হয়ে তোমাদের সামনে পরীক্ষা আসছে, তো তোমরা ভালো করে পরীক্ষার প্রিপারেশন নাও যাতে তোমাদের ভালো রেজাল্ট হয়। যারা ভাবছো যে এমএ ভর্তি হবে তাদের কিন্তু একটা ভালো মার্কস লাগবে, তবেই কিন্তু এমএ ভর্তি হতে পারবে। এমএতে ভর্তি হওয়ার জন্য হাড্ডাহাড্ডি কিন্তু সেখানে লড়াই হয়। তাই ভালো করে পড়ো যাতে সিক্স সেমিস্টারে যতটা পারো নাম্বার তুলে নিতে পারো। তো যখনই তোমাদের রুটিন পাবলিশ হবে বা সেন্টার লিস্ট পাবলিশ হবে, যাই পাবলিশ হোক না কেন, তোমাদের সমস্ত নোটিফিকেশান তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাবে। তাই এই সমস্ত ভ্রান্ত নোটিশে তোমরা মনোযোগ না দিয়ে পড়াশোনা করো। যখনই আসল রুটিন পাবলিশ হবে আমরা তোমাদেরকে জানিয়ে দেব। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। Junior education.